এরকম বসে আছি, সারাটা দিনই তো বসেই থাকি, কাজ নেই কাম নেই, কি করা যায়? তোর আসলে জীবনে ফিউচার প্ল্যান কি?
আমার আবার ফিউচার প্ল্যান? তুই চোখ বন্ধ করলে যা দেখতে পাস সেটাই আমার ফিউচার প্ল্যান।
ফিউচার প্ল্যান আসলে ছেলে মানুষের কখনোই হয় না, কারণ ছোটবেলা থেকে যখন মা বাবার এক্সপেকটেশন থাকে তুমি ডাক্তার হবা, আবার পড়ালেখার নির্মম কারণে আবার অনেক সময় বলে যে ডাক্তার না ব্যবসায় ঢুকে যাও। এখন কিছু কিছু সময় আসে যে এসব কিছুর মাঝখানে দ্বিধাদ্বন্দ্বই পড়ে যায়। ছেলে মানুষ আসলে ভাই 18 বছর পর্যন্তই বাঁচে, এরপরে যা বাঁচে সেটা আশা, নিরাশা, আক্ষেপ আর হতাশা নিয়ে।
ভাই, আমার জীবনে কোনো আশা নিরাশা নাই, তবে আমার জীবনে একটা ইচ্ছা আছে, সেইটা হচ্ছে মাটিচোদা।